আজকের গল্পটা খুব ইন্টারেস্টিং। আজকের গল্পটা হলো এক প্রতারকের। একটু মনোযোগ দিয়ে শুনেন, শুনলে হয়তো আপনারা খুব বেশি মজা পাবেন। তো এক ভদ্রলোক, সে হয়তো সমাজে চলে ভদ্রলোকের ভেসে আর কি, কিন্তু সে মূলত ভদ্রলোক না, সে একজন প্রতারক। তো সে কি করলো যে এদিকে সেদিকে প্রতারণা করে বেড়ায়, তারপর বিভিন্ন থানায় তার নামে চুরি, ছিনতাই, ডাকাতি, তারপর খুনের পর্যন্ত মামলা আছে। এখন মামলা তো আছেই, তারপরে সে প্রতিনিয়ত প্রতারণা করে যাইতেছে। তো তার ধরুন ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে একটা মেয়েকে তার ভালো লেগে গেছে। এখন সে কি করলো, সেই মেয়েটাকে তো বিয়ে করবে। এখন মেয়েকে বিয়ে করার জন্য তো মেয়ের পরিবারকে রাজি করাতে হবে। সে সেটা কিভাবে রাজি করাবে? এখন সে সেখানে গিয়ে বলল কি যে মেয়ের পরিবারকে সে একটা এসআই বাংলাদেশ পুলিশের। তো আপনার ভাইবা দেখছেন, যদি কোন একটা পরিবার শোনে যে তার মেয়েকে বিয়ে করবে একজন পুলিশ সদস্য, তাও আর এসআই, সেই পরিবার তো হাইসা খেলা বিয়ে দিয়ে দিবে। সেই পরিবার শুধু একটা কেন মেয়ে, আর দু চারটা থাকলে পারে পারে এর উপরে গছিয়ে দেয়। অনেকটা এরকমই হবে, হওয়ারও কথা। কারণ আমাদের সমাজে ভাই যারা সরকারি চাকরিজীবী এদের আসলে প্রায়োরিটি একটু বেশি থাকে আমাদের বাংলাদেশের পরিবারগুলোতে। এরা সরকারি চাকরিজীবী পোলা পাইলে আর হুঁশ থাকে না। তারপর কি হলো, যেই কথা সেই কাজ, ওই ছেলে তো তার প্ল্যান মোতাবেক ওই মেয়েকে মেয়ের পরিবার সহ পটিয়ে ফেলছে। তারপর বিয়ে দিয়ে দিল। তারপর ওই ছেলে বেশ কিছুদিন ধরে শ্বশুর বাড়িতে আছে ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানায়। এখন কি হবে যে সে কিছু জিনিস একটু বাড়াবাড়ি করে ফেলছে। হয় না অনেক সময় যে মানুষ বলে যে খালি কলসি বাজে বেশি, তার অবস্থা সেরকম। সে ফাফর টাফর মারে, তারপর সে তার ভিজিটিং কার্ড দেখায়, এই আমি পুলিশ, আমি এমন অমন। তারপর এলাকাবাসীর একটু সন্দেহ হয় সে কি আসলেই পুলিশ। সে যদি পুলিশ হতো তাহলে সে যে এত ফাফর মারতো না, কারণ মানুষ তো বুঝে খালি কলসি বাজে একটু বেশি। তারপর মানুষজন কি করলো, এলাকার বেশ কিছু মানুষজন যে ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা পুলিশকে ফোন করলো। ফোন করার পর তারা আসছে, আসার পর ওই প্রতারককে ধরলো। এখন প্রতারক দাবি করতেছে সে পুলিশের এসআই, এবং তাকে জিজ্ঞেস করলো যে আপনি কোন থানায় আছেন, কোন থানা দায়িত্বে। তারপর সেই প্রতারক বলল যে আমি ভৈরব থানার এসআই, মানে ভৈরব হলো কিশোরগঞ্জ জেলারই একটা থানা। এখন যে সেই ভৈরব থানার এসআই, যাক, তারপর ওই ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানার পুলিশরা ভৈরব থানা খোঁজ খবর নিল, দেখলো যে এসআই মনির নামে কোনো ব্যক্তি আছে কি না। ওই প্রতারকের নাম ছিল মনির। এখন তো খোঁজ খবর নিয়ে দেখে মনির নামে কেউ নাই। এই তো পুলিশের মাথায় হাত। পুলিশের আর কি আর বুঝতে দেরি রইলো না, এই যে একটা প্রতারক। তারপর তারা থানায় নিয়ে গেল। থানায় নিয়ে যাওয়ার পর দেখে সে মানে তার নামে যে এসআই ভুয়া পুলিশ এসআই মনির, তার নামে ছুরি, ছিনতাই, ডাকাতি, খুনের পর্যন্ত মামলা আছে। এখন পুলিশ খুঁড়তে গেছিল আর কি কেঁচো বেরিয়েছে সাপ, এই অবস্থা। আমাদের সমাজে আসলে ভাই বেশ কিছু মানুষজন আছে যারা খুব বেশি ফাফরের উপরে চলে। অনেক সময় হয় কি যেমন জায়গায় কট খায় তখন আর গতি থাকে না, যেমন কট খাইছে এসআই মনির।